লম্বা, একবারে কাঁধের বরাবর থেকে একেবারে টাকটু পর্যন্ত কত লম্বা? সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশটা দেখেন। হুম হ্যাঁ হুম
সাড়ে ছাব্বিশ। তারপর হচ্ছে বুকের মাপ বিশ।
হুম
তারপর হচ্ছে কাঁধ, কাঁধটা হলো এক পাশ থেকে সেম, এ পাশে যতটুকু থাকবে এ পাশে ততটুকু একই মাপ থাকবে, নয়।
হুম
এই কাঁধ শেষ হলে কাঁধ থেকে হাতার জোড়া থেকে হাতার মুখ পর্যন্ত মুট করে দিই বারো। তারপর হচ্ছে হাতার লুজটা কতটুকু দিব? আট, আট দিলে একটু কম হয়ে যায়, সাড়ে আট। তারপর হচ্ছে গলা,
দেখি মোল্লা একটু ঘোরেন।
হুম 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 গলা, গলাটা হইলো এই যে কিভাবে মাপটা দিতে হবে একবারে কাছাকাছি, যে দেখে দেন এক আঙ্গুল ঢুকানোর পরে দশ, ব্যাস।
হুম শেষ।
জি, তারপরে।
এভাবে জুব্বার মাপ নিতে হয়। আজকে আমরা মাপ দিলাম আরো আবু রায়হান জুনিয়রের এই প্রথম তার পাঞ্জাবির মাপ নিল খান টেইলার্স থেকে। খান টেইলার্স এই পাঞ্জাবি তৈরি হবে, আমাদের মাদ্রাসার সকল ছাত্রদের পাঞ্জাবি তৈরি হবে। অনেক ভালো পাঞ্জাবি তৈরি করে দেশ সেরা একটা টেইলার্স। আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুক, আমিন।